So my little champions, my dear students, এখন আমরা unit twelve lesson seven eight, lesson seven eight এইটা How far is Saint Martin's, এটা আলোচনা করব। তাহলে কি দাঁড়াচ্ছে? How far, how far মানে কত দূর, how far কত দূর, is Saint Martin's, Saint Martin কত দূরে, লেসন সেভেন এইট। ওকে, তাহলে এখানে দেখো গ্রুপ ওয়ার্ক, দলগত কাজ। Look at the map, মানচিত্রটি দেখো। ইন অ্যাক্টিভিটি ই, অ্যাক্টিভিটি ইতে যে মানচিত্রটা দেওয়া আছে সে মানচিত্রটা দেখতে বলছে। তাহলে আমরা দেখে নিই, এটা হচ্ছে অ্যাক্টিভিটি ই। এই যে এখানে ম্যাপটা দেওয়া আছে, এই ম্যাপটা আমরা দেখে নিই। এইটা হচ্ছে center of Bangladesh, it means center, এটা বাংলাদেশ। এই পুরো ম্যাপটাকে দেখতে বলছে এবং তুমি অ্যাপ্রক্সিমেটলি দূরত্বগুলো মাপতে বলবে, ঠিক আছে? তা আমরা দেখি এখানে। তারপর কি বলছে যে পয়েন্ট অ্যাট, নির্দেশ করো, ডিফারেন্ট ডিস্ট্রিক্টস, বিভিন্ন জেলা, অন the map, মানচিত্রে। Do you know, তুমি কি জানো, how far, কত দূরে, ইচ ডিস্ট্রিক্ট is, প্রতিটি জেলা হলো, ইচ ডিস্ট্রিক্ট is, প্রতিটি জেলা হলো, ফ্রম ঢাকা, ঢাকা থেকে। তো এটা তুমি এরকম ভাবে আমরা একটা এক্সাম্পল দিয়ে দিয়েছি, এক্সাম্পলস অফ ডিস্টেন্সেস, দূরত্বের উদাহরণ, from Dhaka to different districts, Dhaka থেকে বিভিন্ন জেলায়। কিরকম? যেমন ডিস্ট্রিক্ট জেলা, অ্যাপ্রক্সিমেট ডিস্টেন্স ফ্রম ঢাকা, ঢাকা থেকে এই দূরত্বটা। প্রথমে হচ্ছে গাজীপুর, ঢাকা থেকে গাজীপুর জেলাটা কত দূরে? ঢাকা থেকে গাজীপুর জেলাটা হচ্ছে thirty five to forty kilometers, thirty five to forty kilometers. Narayanganj, Narayanganj কত দূরে? নারায়ণগঞ্জ হচ্ছে fifteen to twenty kilometers. Okay, এরপরে কি মানিকগঞ্জ, মানিকগঞ্জ কত দূরে? Fifty five to sixty kilometer. এরপর হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইল কত দূরে? Ninety five to hundred kilometer. Mymensingh, Mymensingh কত দূরে? ময়মনসিংহ হচ্ছে one hundred twenty to one hundred twenty five kilometers. Rajshahi অনেক দূরে, two hundred forty five to two hundred fifty five kilometers. Rajshahi অনেক দূর ঢাকা থেকে, ঠিক আছে, অনেক দূর মানে তোমার। এবার দেখো চট্টগ্রাম, চট্টগ্রাম কত? Two hundred forty five to two hundred fifty, same distance. Rajshahi থেকে ঢাকার দূরত্ব যতটুকু, চট্টগ্রামের দূরত্ব ততটুকু। তাহলে দেখো ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব যতটুকু, মোটামুটি ততটুকু দূরত্ব আবার হচ্ছে চট্টগ্রাম থেকে চট্টগ্রাম থেকে হচ্ছে টেকনাফের দূরত্ব, ঠিক আছে। এরপরে সিলেট, সিলেটের দূরত্ব কত? Two hundred twenty five to two hundred thirty kilometers.
Barishal, Barishal via ferry, মানে যদি নদী পথে যাওয়া যায় তাহলে বরিশালের দূরত্ব হচ্ছে one hundred fifteen to one hundred twenty kilometer। আর খুলনার দূরত্ব via Padma bridge road, Padma bridge দিয়ে গেলে পদ্মা ব্রিজ দিয়ে গেলে হচ্ছে one hundred thirty five kilometers। But যখন পদ্মা ব্রিজ ছিল না তখন ঢাকা থেকে খুলনার দূরত্ব ছিল প্রচুর, nearly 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 four hundred kilometers, okay? ঘুরে ঘুরে যাইতে হতো, যার কারণে। Now Cox's Bazar, Cox's Bazar three hundred ninety to four hundred kilometers এর মধ্যে হবে। রংপুর, রংপুর হচ্ছে কত দূর? Two hundred ninety to three hundred kilometers। তার মানে আমরা বুঝতে পারছি যে ঢাকা থেকে সবচাইতে কক্সবাজার জেলার দূরত্বটা বেশি, ঢাকা থেকে কক্সবাজার জেলার দূরত্ব বেশি। আর বাংলাদেশের দূরত্বতম স্থান হচ্ছে Teknaf to Tetulia. Okay, now coming to the point, G নম্বরে দেখো যে রাইট, লিখো, ইন your exercise বুক, তোমার অনুশীলন খাতায়, ইন your exercise বুক, তোমার অনুশীলন খাতায়, the paragraph, অনুচ্ছেদটি, your teacher, your teacher, তোমার শিক্ষক, ডিকটেটস, শিখিয়ে দেবে বা শিখিয়ে দেয়, your teacher, তোমার শিক্ষক, your teacher, তোমার শিক্ষক, ডিকটেটস, শিখিয়ে দেয় বা শিখিয়ে দিবে। The paragraph is, প্যারাগ্রাফটি হলো about the districts of Bangladesh, বাংলাদেশের জেলাগুলো সম্পর্কে। তো জেলাগুলো সম্পর্কে তুমি এরকম ভাবে একটা প্যারাগ্রাফ লিখবা। তো প্যারাগ্রাফটা কি দেখো, Bangladesh has sixty four districts। তাহলে বাংলাদেশে কয়টি জেলা আছে আমরা এবার সুন্দরভাবে লিখে দিয়েছি যে Bangladesh has sixty four districts, বাংলাদেশের চৌষট্টিটি জেলা আছে। অ্যান্ড ইচ ডিস্ট্রিক্ট, এবং প্রতিটি জেলা, হ্যাজ ইটস ওন, তার মানে নিজস্ব রয়েছে, নিজস্বতা রয়েছে, স্পেশাল ফিচার্স, বিশেষ বৈশিষ্ট্য। ঢাকা ইজ, ঢাকা হলো, the capital district, রাজধানী জেলা, and it lies and it lies, এবং এটি অবস্থিত, অ্যান্ড it lies, এবং এটি অবস্থিত, in the center of the country, দেশের কেন্দ্রস্থলে। সাম ডিস্ট্রিক্টস, কিছু জেলা, are very close to Dhaka, ঢাকার খুব কাছাকাছি। Are very close to Dhaka, very close to Dhaka মানে ঢাকার খুব কাছাকাছি, ভেরি ক্লোজ টু ঢাকা, ঢাকার খুব কাছাকাছি, সাচ অ্যাজ, যেমন Gazipur, Narayanganj and Manikganj. Others are far away, others are far away, অন্যগুলো দূরে অবস্থিত। Others are far away, far away মানে অনেক দূরে, ঠিক আছে? লাইক, যেমন রংপুর ইন the north, উত্তরে রংপুর, and Cox's Bazar in the south east, এবং মানে তোমার হচ্ছে দক্ষিণ পূর্বে হচ্ছে কক্স বাজার। ইচ ডিস্ট্রিক্ট, প্রতিটি জেলা, হ্যাজ ইটস, তার রয়েছে, ওন ট্র্যাডিশনস, নিজস্ব ঐতিহ্য, কালচার, সংস্কৃতি, অ্যান্ড ন্যাচারাল বিউটি, এবং প্রাকৃতিক সৌন্দর্য, অ্যান্ড ন্যাচারাল বিউটি, এবং প্রাকৃতিক সৌন্দর্য, টুগেদার, একসাথে, অল the districts, সব জেলা, মেক বাংলাদেশ, বাংলাদেশকে তৈরি করে, আ বিউটিফুল, একটি সুন্দর, অ্যান্ড ডিভার্স কান্ট্রি, এবং বৈচিত্র্যময় দেশ। অ্যান্ড ডিভার্স কান্ট্রি, এবং বৈচিত্র্যময়। ডিভার্স মিন্স বৈচিত্র্যময়, ডিভার্স, ওকে, ডিভার্স মিন্স বৈচিত্র্যময়। Okay, my little champions, now coming to the point, language focus, ভাষা কেন্দ্রবিন্দু। ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে কি? ভাষা কেন্দ্রবিন্দু। ল্যাঙ্গুয়েজ ফোকাসে কি বলছে দেখো, এক্সক্লেমেশন মার্ক। এক্সক্লেমেশন মার্ক মানে হচ্ছে বিস্ময়বোধক চিহ্ন। এই যে এটা, এটা খুব গুরুত্বপূর্ণ পাংচুয়েশনের জন্য, এক্সক্লেমেশন মার্কটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? পাংচুয়েশনের জন্য কি এক্সক্লেমেশন মার্কটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, তো দেখো এখানে কি বলছে এক্সক্লেমেশন মার্কে, we use, আমরা ব্যবহার করি, we we use, আমরা ব্যবহার করি, এক্সক্লেমেশন মার্কস, বিস্ময়বোধক বা বিস্ময়বোধক চিহ্ন ব্যবহার করি, এক্সক্লেমেশন মার্কস, বিস্ময়বোধক চিহ্ন ব্যবহার করি। প্রথমে এখানে তিনটা কারণ দেওয়া আছে, এই যে এটা একটা, এটা একটা, এটা। তো হচ্ছে টু শো, দেখাতে, স্ট্রং ফিলিংস, স্ট্রং ফিলিংস, মজবুত ফিলিংস দেখাতে। অর্থাৎ কোনো সেন্টেন্সের মাধ্যমে তুমি যদি স্ট্রং অনুভূতি প্রকাশ করো, মানে খুবই স্ট্রং ইমোশন বা অনুভূতি প্রকাশ করছো, তখন ওই সেন্টেন্সটার শেষে তুমি অবশ্যই ফুল স্টপ দিবে না, এক্সক্লেমেশন মার্কস দিবে, এক্সক্লেমেশন মার্ক ব্যবহার করতে হবে। যেমন এখানে কি বলছে, that's great, মানে দারুণ, that's great, দারুণ। তারপরে বলছো, তুমি বলছো thank you so much, thank you so much, তোমাকে অনেক ধন্যবাদ, thank you so much, তোমাকে অনেক ধন্যবাদ। তার মানে তুমি স্ট্রং ফিলিংস দেখাচ্ছ, thank you so much, তোমাকে অনেক ধন্যবাদ। সো যখনই তুমি কোনো সেন্টেন্সের মাধ্যমে, সেন্টেন্সের মাধ্যমে কি স্ট্রং ফিলিংসটা দেখাবে, কি দেখাবে, স্ট্রং ফিলিংস, তখন তুমি কি দিবে, এক্সক্লেমেশন মার্কসটা দিবে, নোট অফ এক্সক্লেমেশনটা দিবা, ঠিক আছে? এরপরে কি, to show surprise, to show surprise, to show দেখাতে, সারপ্রাইজ বিস্ময়, বিস্ময় দেখানোর ক্ষেত্রেও আমরা এক্সক্লেমেশন মার্কস ব্যবহার করি। যেমন এখানে কি বলছে, ওয়াও, ওয়াও, এরকম, ঠিক আছে? এরপরে কি? After strong commands, strong commands, commands মানে হচ্ছে আদেশ, কমান্ড মানে কি? আদেশ। তো আফটার স্ট্রং কমান্ডস মানে মজবুত আদেশের পরে। যেমন স্টপ that, বলছে এই দাঁড়া, স্টপ that, দাঁড়িয়ে যাও। তো কি don't touch that, don't touch that, ওটা স্পর্শ করো, don't touch that, ওটা স্পর্শ করো না। তাহলে আমরা এই তিনটা বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে। টু শো স্ট্রং ফিলিংস, মজবুত অনুভূতি দেখাতে এক্সক্লেমেশন মার্কস ব্যবহার করা হয়। টু শো সারপ্রাইজ, বিস্ময় প্রকাশ করতে এক্সক্লেমেশন ব্যবহার করা হয়। আর after strong commands, after strong commands মানে খুব জোরালো সোরালো আদেশ প্রদান করার ক্ষেত্রে কিন্তু নোট অফ এক্সক্লেমেশনটা ব্যবহার করতে হয়। So my dear students, you have to understand, you have to understand and realize. তোমাকে বুঝে বুঝে পড়তে হবে, ঠিক আছে? তো এই কারণে কি আমরা এই যে সুন্দরভাবে বাংলা ট্রান্সলেশন করে দিছি কিভাবে, we use, আমরা ব্যবহার করি এক্সক্লেমেশন মার্কস, বিস্ময়বোধক চিহ্ন, টু শো স্ট্রং ফিলিংস, প্রবল অনুভূতি প্রকাশ করতে। তো প্রবল অনুভূতি যখন তুমি প্রকাশ করছো তখন এখানে কি বলছে যে দেখো, that's great, এটা দারুণ, thank you so much, তোমাকে অনেক ধন্যবাদ। তারপরে কি টু শো সারপ্রাইজ, বিস্ময় প্রকাশ করতে, তাহলে বিস্ময় কি বলছে ওয়াও। তারপরে কি আফটার স্ট্রং কমান্ডস, জোরালো নির্দেশের পরে, আদেশের পরে, নির্দেশ মানে আদেশ, আফটার স্ট্রং কমান্ডস জোরালো আদেশের পরে বা নির্দেশের পরে। যেমন কি স্টপ দেয়ার মানে থামো, don't touch that ছুঁয়ো না, ওটা ছুবে না, like that. Okay my little champions, এবার দেখো আই নম্বর কি বলছে, correct the sentences, correct the sentences, বাক্যগুলো সংশোধন করো, রিরাইট দেম সেগুলো আবার লেখো, কারেক্টলি সঠিকভাবে, ইউজিং ব্যবহার করে, কার্সিভ হ্যান্ডরাইটিং, কার্সিভ হ্যান্ডরাইটিং মানে জড়ানো বা পেঁচানো লেখা, কার্সিভ হ্যান্ডরাইটিং মানে জড়ানো, জড়া হাতের লেখা। অ্যাড ক্যাপিটাল লেটার্স, বড় হাতের অক্ষর যোগ করো, অ্যাড মানে কি যোগ করা, অ্যাড যোগ করো, ক্যাপিটাল লেটার্স বড় হাতের অক্ষর, অ্যান্ড এক্সক্লেমেশন মার্কস এবং বিস্ময়বোধক চিহ্ন। যদি কোথাও বিস্ময়বোধক চিহ্ন যোগ করা লাগে সেখানে বিস্ময়বোধক চিহ্ন যোগ করতে হবে, রাইট? তো এখানে কি বলছে দেখো, প্রথমটা বলছে how wonderful, কি চমৎকার। তো এখানে প্যাঁচায় লেখা হয়েছে how wonderful, কি চমৎকার, তাহলে স্ট্রং ফিলিংস প্রকাশ পাচ্ছে। তো স্ট্রং ফিলিংস প্রকাশ পাইলে নোট অফ এক্সক্লেমেশন লাগাতে হবে, এটা দেখাচ্ছে, ঠিক আছে? Now coming to the point, বলছে ওয়েল ডান, ওয়েল ডান ভালো কাজ, ওয়েল ডান ভালো কাজ।
তো এটাকে কার্সিভ লিখতে হবে, ওয়েল ডান, ওয়েল ডান মানে চমৎকার, ভালো, সাবাস। ওয়েল ডান, ভালো কাজ মানে কি? সাবাস। এরপর দুই নম্বর কি বলছে? ইট ওয়াজ, এটা ছিল a fantastic game, a fantastic game, একটা চমৎকার খেলা। It was a fantastic game, তার মানে নোট অফ এক্সক্লেমেশন লাগাতে হবে। তারপরে কি তিন নম্বর কি বলছে? ও নো, নো। তারপরে চার নম্বর কি বলছে? I can't find my homework, I can't find, আমি খুঁজে পাচ্ছি না, my homework, আমার বাড়ির কাজ। এরপরে হেল্প মি, আমাকে সাহায্য করো। You can't do that, তুমি এটা করতে পারবে না। Let's go, চলো যাই। তো দেখো এখানে এগুলো সংশোধন করবে কিভাবে। তো capital letter well done, well W capital, আর শেষে নোট অফ এক্সক্লেমেশন। তারপরে কি ওয়াও, ওটা ক্যাপিটাল। এরকম ভাবে তোমরা জোড়া হাতের অক্ষর এরকম ভাবে লিখে যোগ করে দিবা, ঠিক আছে? My dear students, my little champions, তোমরা এরকম ভাবে চমৎকার ভাবে পড়বে আর নিজেকে যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলবে। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বি হ্যাপি অ্যান্ড সাকসেসফুল।